প্রথম আলোর রিপোর্ট কি আলো প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা কার রিপোর্ট আমাদের বানানোর কথা প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে কারা ছিল জানেন তো হ্যাঁ শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আস আমরা এরকম চাই না ফুটপাতে প্রিয় ভাইয়েরা তাহলে জাপানের মানুষও মানুষ আমরাও মানুষ সিদ্ধান্ত আপনার কোন মানুষ হবেন ভালো মানুষ না খারাপ মানুষ কোরান থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না কোরানের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না কোরানের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না এজন্য কোরানের আইন আমরা চাই কি চাই না বাংলাদেশের আসল পরিচয় কি সবাই বলে না বাংলাদেশের আসল পরিচয় কি এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে আইনের দিকে যাব ইনশাআল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় কট্টর পন্থা দিয়ে নয় আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি ধাপে ধাপে সারি আইনের দিকে মুখ করবো ইনশাআল্লাহ বলো দেশের আসল পরিচয় সবাই বলে না আওয়াজ করে এদেশের আসল পরিচয় চট্টগ্রাম ফেনিতে যারা গিয়েছেন ম্যাগনা গুমতি ব্রিজ প্রকল্প নাম শুনছেন ম্যাগনা একটা ব্রিজ পার হওয়া লাগে এই ম্যাগনাগুমতি গুমতি এখানে তিনটা ব্রিজ কাজপুর সহ এই তিনটা ব্রিজের নির্মাণ কাজ রেনোভেশনের কাজ দেয়া হয়েছিল জাপানের একটা কোম্পানিকে কাকে জাপানের কোম্পানি নির্মাণ শেষে সাতশত আটতিরিশ কোটি টাকা বেঁচে গেছিল এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে কত টাকা সাতশো আটত্রিশ কোটি টাকা যত প্রাকুলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার তৎকালীন সরকার দুহাজার উনিশের সরকার কারা ছিল তো জানেন এই দুহাজার উনিশের সরকার তাদেরকে দিয়েছে তারা রিনোভেশন নির্মাণ শেষে সাতশত আটত্রিশ কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিচ্ছে আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের ওরাও মানুষ আমরাও মানুষ তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে নাই বাংলাদেশের উদাহরণ দেয় এক নম্বর উদাহরণ গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল তো হেলিকপ্টারে গিয়েছিলাম ফেনি জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ড মিল উইন্ড মিল তো বিশাল পিলার তিনটা চারটা পাখা থাকে বায়ু বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কেন্দ্রী প্রজেক্ট বলে সম্ভবত প্রজেক্ট তো সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয় ইলেকট্রিসিটি উৎপাদন হয় তো আমি পাইলটকে বললাম ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয় কয় হুজুর একটু হয় না কিসি হয় না কিসি হয় না মানে বলে হুজুর বাংলাদেশে যত উইন্ড মিল আছে এটার পাখা একটাও ঘুরে না আল্লাহ বলেন কি তাহলে এই যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ড কয় হুজুর ভিতরে উপরে ভিতরে সদরঘাট তার মানে কোটি কোটি টাকা দিয়ে এই বানায় এখানে কিছু নাই খানা আখরা খানা বাংলাদেশ ঠিক কিনা বলেন রে জাপানিজরাও মানুষ আমরাও মানুষ আমার এক নিকটাত্মীয় সরকারি চাকরিজীবী তুমি আমাকে বললেন বাংলাদেশের আর একটা উদাহরণ দেখি উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে আমি বললাম প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন বলে যে ফার্নিচার নতুন পারচেস করলেই তো ওইখানে টাকা নতুন কিনতে পারলেই টাকা নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা প্রথম আলোর রিপোর্ট কি আলো প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা কার রিপোর্ট আমাদের কথা প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে জানেন তো হ্যাঁ শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন হ্যাঁ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ খাইছে খাওয়ার জন্য রেডি হয়ে আমরা এরকম চাই না ফুটপাতে বসাই দিস হ্যাঁ প্রিয় ভাইয়েরা তাহলে জাপানের মানুষ ও মানুষ আমরাও মানুষ সিদ্ধান্ত আপনার কোন মানুষ হবেন ভালো মানুষ না খারাপ মানুষ